এবার রাজ্য মন্ত্রিসভায় আসতে চলেছে রদবদল। রাজনৈতিক মহলে গুঞ্জন, ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 24-এর লোকসভা নির্বাচনে ব্যারাকপুর থেকে জিতে সাংসদ হওয়ার পর পরিষদীয় রীতি মেনে বিধায়ক পদত্যাগ করেছেন পার্থ ভৌমিক। নৈহাটির বিধায়ক পার্থবাবু ছিলেন রাজ্যের সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী। রদবদলের এই পর্বে মুখ্যমন্ত্রীয় নির্দেশে খালি হবে সেচমন্ত্রীর পদ। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এই পদে অভিজ্ঞ মানস ভূঁইয়ার নাম সর্বাধিক বিবেচনায় রেখেছেন মুখ্যমন্ত্রী। মমতার আমলের কেলেঘাই পালেশ্বরী প্রকল্প রূপায়ণ সহ সেচ সংক্রান্ত নানা বিষয়ে অভিজ্ঞতা রয়েছে মানসবাবুর। এমনকি বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান, যা রাজ্য নিজের কোষাগার থেকে খরচ করে বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রেও মন্ত্রিসভার এই সহকর্মীর প্রতি আস্থা রেখেছেন তিনি। মন্ত্রীর পাশাপাশি দক্ষ সংগঠক হিসেবেও সুনাম রয়েছে মানসবাবুর। এসব মাথায় রেখেই সেচ দপ্তরের জন্য তার নাম আলোচিত হচ্ছে। পাশাপাশি উক্ত সূত্র অনুযায়ী এই পর্বে উত্তরবঙ্গের এক ক্যাবিনেট মন্ত্রীর দপ্তরের রদবদলও প্রায় চূড়ান্ত। অচিরাচরিত শক্তির মতো দপ্তরের দায়িত্ব তিনি পেতে পারেন, এমনটাই চর্চায় রয়েছে। ওই দপ্তরের প্রধান সচিবও এদিনই বদল করেছেন মমতা। নবান্নের সূত্রটি জানিয়েছে, এই দুজন ছাড়াও দক্ষিণ কলকাতা থেকে নির্বাচিত এক মন্ত্রীরও দপ্তর বদল হতে পারে। তার জন্য অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ শিল্প পুনর্গঠন দপ্তর দেওয়া নিয়ে চিন্তাভাবনা করছে রাজ্য।